তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বাড়ি থেকে বেরোলাম একটা রুগী দেখতে, তো ভাবলাম এই পথেই আপনাদের জন্য একটা ছোটো একটা ভিডিও করি। আজকে যে ভিডিওটা সেটা শ্মশানের ছাই দিয়ে বশীকরণ। আর এটা আপনারা যে কোনো লোকের উপর করতে পারবেন, কিন্তু নাজায়েজ কাজে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু ইফেক্ট আছে, সাইড এফেক্ট আছে, ক্ষতি হতে পারে। তো সেটা ভেবেচিন্তে কাজ করবেন। কাজ কিন্তু হবে, কাজ হতে বাধ্য, কিন্তু সাইড এফেক্ট আছে বন্ধুরা। জেনে শুনে জেনে বুঝে কাজ করবেন, সবার উপরে কাজটা করবেন না। নাজায়েজ কাজে অন্তত এই জিনিসটা ব্যবহার করবেন না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেরকম এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবার দিকে করতে পারে, কিন্তু নাজায়েজ কাজে ব্যবহার করবেন। এরকম নাজায়েজ কাজ বলতে এরকম যে আপনি একটা মেয়েকে বশ করলেন, সে বশীকরণ হয়ে গেল, তাকে আপনি ব্যবহার করলেন, ব্যবহার করে তাকে ছেড়ে দিলেন, তার জীবনটা নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে নাজায়েজ কাজ, নাজায়েজ কাজ, কারো জীবন নষ্ট করবেন না। তো শ্মশানের ছাই দিয়ে বশীকরণ কীভাবে করতে হয় জেনে নিন। তিন শ্মশানের ছাই লাগবে। তিন শ্মশানের ছাই আপনারা ব্যবহার করলেন। এখন আপনি যদি মহিলা হয়ে থাকেন, কোনো পুরুষকে বশীকরণ করতে চান বা আপনার হাজব্যান্ডকে যদি আপনি বশীকরণ করতে চান, তো সেই ক্ষেত্রে সেই জায়গায় আপনার পিরিয়ডের ব্লাড, যখন আপনার পিরিয়ড হবে ওই প্রথম ব্লাডটা মিস করে দেবেন। কীভাবে নিয়মটা ভালো করে বলে দিচ্ছি, জেনে নিন। তিন শ্মশান থেকে আপনারা ছাই সংগ্রহ করবেন, তিনটা শ্মশান থেকে সেই ছাইটা সংগ্রহ করে কোনো একটা জায়গায় রেখে দেবেন। হুম, ঘরের ভিতরে রাখবেন না, রুমের ভিতরে রাখবেন না। ছাইটা ঘরের ভিতরে রুমের ভিতরে রাখবেন না, কোনো বাইরে জায়গায় রেখে দেবেন, সেফটি জায়গায় রেখে দেবেন, কিন্তু রুমের ভিতরে ছাইটা ঢোকাবেন না। নাহলে শ্মশানের খারাপ জিনিস সে আপনার সাথে সাথে আপনার ঘরের ভিতরে ঢুকে যাবে। আর ঘরের ভিতরে যদি ঢুকে যায় তো আপনার বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে, কেউ থাকে, তাকে আক্রমণ করে দেবে। বাচ্চা কাচ্চা না থাকলে সে আপনার ঘরে থেকে যাবে, সে আপনাকে ভয় দেখাবে, আরও অনেক রকমের অসুবিধা হতে পারে। তো যখন শ্মশানের ছাই সংগ্রহ করতে যাবেন, দেহটা বন্ধ করে নেবেন, তারপরে ছাইটা সংগ্রহ করবেন। আর ওটাকে মাটিতে রাখবেন না, কোনোটা জায়গায় ঝুলিয়ে রাখবেন, কেরি ব্যাগে করে, কেরিতে করে কোনো জায়গায় ঝুলিয়ে রাখবেন, মাটিতে রাখবেন না। রেখে দিলেন, আনার সময় শরীরটা বন্ধ করে নেবেন, ঠিক আছে। তারপরে এর কথা হচ্ছে, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার সামান্য একটু পিচ্ছাপ, তাহলে বাম হাতে কেড়ে আঙ্গুলের রক্ত, এটা সবথেকে ছোটো কাম, মানে কম পাওয়ারের কাম। বাম হাতে কেড়ে আঙ্গুলের রক্ত, এটা কম। আর মনে ধরো এটা ফোরটি পার্সেন্ট কাজ হবে। আর যদি এর থেকে যদি বড় কাজ চাও তো পেচ্ছাপ দেবা, একটু পেচ্ছাপ না মাত্র একটু পেচ্ছাপ মিশিয়ে দেবা, এতে সেভেন্টি পার্সেন্ট কাজ হবে। আর এর থেকে হাইফাই কাজ হবে আপনার একটুখানি বীর্য, বুঝতে পারলেন তো, বীর্য বীর্য একটুখানি বীর্য মিশিয়ে দেবেন ওই ছাইয়ের সাথে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর ছাই দিয়ে যে কাজটা হান্ড্রেড পার্সেন্ট বললাম, এটা লাইফ টাইমের জন্য, কোনো বাবুর ক্ষমতা নেই এটা কাটিয়ে দেখাবে, কোনো বাবুর ক্ষমতা নাই।
এটা কাটিয়ে দেখাবে। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন, ঠিক আছে, আপনি যদি মহিলা হয়ে থাকেন, কোনো পুরুষকে বশ করতে চান, তাহলে বাম হাতে কেড়ে আঙুলের রক্ত থার্টি পার্সেন্ট কাজ হবে। আর যদি একটু পেচ্ছাপ মেশান সেভেন্টি পার্সেন্ট কাজ হবে। আর যদি মাসিকের মানে পিরিয়ডে যদি ব্লাড মিক্স করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর থার্টি পার্সেন্ট আপনাকে উদাহরণ দিচ্ছি, থার্টি পার্সেন্ট হচ্ছে ধরেন এক কথায় আপনি যা বলবেন আপনার সব কথাই শুনবে, সব কথাই শুনবে, সব কথাই মানবে, কিন্তু লিমিট মতো। আর সেভেন্টি পার্সেন্ট যেটা হচ্ছে ওইটা হচ্ছে তোমার থার্টি পার্সেন্ট এরকম যে ছোটো মোটো জিনিস থাকলে কিন্তু লাগবে না, যেরকম গায়ে তাবিজ থাকে লাগবে না, ঠিক আছে, গায়ে তাবিজ থাকলে বা দেহবন্ধন থাকলে লাগবে না। আর যেটা পেচ্ছাপ দিয়ে বললাম সেভেন্টি পার্সেন্ট, তাবিজ কবজ যাই থাকুক লাগতে বাধ্য, লেগে যাবে। আর এটাও একটা লিমিট মতো। কিন্তু যেটা হান্ড্রেড পার্সেন্ট ও পিরিয়ডের ব্লাড আর বীর্য দিয়ে, ওটার কোনো লিমিট নাই, ঠিক আছে। তাবিজ কবজ যাই থাকুক লাগতে হবে। আর সে তোমাকে ছাড়া নিজের বাপ মাকেও চিনবে না, নিজের বাড়ি ঘর সব ছেড়ে দেবে, নিজের বাপ মাকেও কিন্তু ত্যাগ করে দেবে আপনার জন্য। বুঝতে পারলেন এবার? তো আমি বলবো যে এখানে যদি দেখেন আপনারা অনেক জায়গায় দৌড়দৌড়ি করেছেন, কাজ হচ্ছে না, অনেক কবিরাজ দেখাইছেন কাজ হয়নি, তো সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করবেন, পিরিয়ডের ব্লাড বা বীর্য মেশাবেন, দেখবেন যে কাজে কোনো ফেল হবে না। আশা করি বুঝতে পারছেন। তো কোনো অংশটা বুঝতে ভুল হলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp number seven five eight four zero two three two seven three. আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। আবার আসবো পরবর্তী নতুন ভিডিও নিয়ে। তো নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। একটু মাঠের দিকে বেরোলাম, একটা ধান ক্ষেত আমাদের গ্রাম। তো চলুন বন্ধুরা, একজন ধান ক্ষেত, সবাই কাজ করছে, একটু ধান খেতে বেরোলাম। ঠিক আছে, আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।